আপনারা সব কেমন আছেন? আপনারা ভালো আছেন তো? আমরা সবাই ভালো আছি। আজকে দুটো রান্না হবে, টাটকা ফুলকপি আলু দিয়ে পেঁয়াজ পাতা দিয়ে পোস্ত বানাবো, সাথে থাকবে খাস চাল, নতুন গুড়, পায়েস। পায়েস পোস্ত আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। পোস্তর জন্য ফুলকপি আলু পেঁয়াজ পাতা কেটে নেব। ফুলকপির পিসগুলো এইভাবে কাটবো। পোস্তর জন্য আলু, ফুলকপি, পেঁয়াজ পাতা কাটা হয়ে গেল। এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এলাম। পোস্ত সবজিগুলো সব ধোয়া হয়ে গেছে। খাস চালে পায়েসটা প্রথম বসাবো। এই খাস চালটা হালকা হাতে একটু ধুয়ে নেব। খাস চালের পায়েসের জন্য প্রথমে লাগবে দুধ। আমার একশো গ্রাম খাস চাল আছে, সাতশো গ্রাম দুধ আছে। দু রকম গুড় নিয়েছি, এটা খেজুরে গুড়, এটা খেজুরে গুড়, এটা খেজুরের গুড়ের পাটালি, আর এটা হচ্ছে ঝোলা গুড়। চারটে এলাচ আছে, কাজু, কিশমিশ, আমুল দুধ। আর খাস চালগুলো একটু ভেজে নেব, তার জন্য আছে ঘি। কড়াই বসিয়ে দিলাম, এক চামচের থেকে কম ঘি দেবো। ঘিটা গরম হয়ে গেছে, খাস চালটা ধুয়ে রাখা আছে, দিয়ে দেব। খাস চালটা হালকা করে ভাজা হয়ে গেল, খুব সুন্দর গন্ধ ছড়িয়েছে। এরপর ঢেলে দেবো। এই কড়াইয়ের মধ্যেই দুধটা ঢেলে দেব। দুধটা ফুটে গেছে, খাস চালটা ঢেলে দেবো। এর মধ্যে চারটে এলাচ দিয়ে দেবো।
পায়েসের চালটা অনেকটাই সিদ্ধ হয়েছে, আরও গলবে। আমুল দুধটা গোলা আছে, এর মধ্যে দিয়ে দেবো। পায়েসের চালটা দেখুন অনেকটা গলে গেছে। পায়েসটা আমার সিদ্ধই হয়ে গেছে চালটা একবারে। এর মধ্যে আমি কাজুগুলো দিয়ে দেবো। গ্যাসটা এখন অফ করে দেবো। খাস চালের পায়েসটা আমার হয়ে গেছে, গ্যাস তো অফ আছে। এর মধ্যে আমি কিশমিশগুলো দিয়ে দেবো। এর মধ্যে খেজুরের গুড় দেবো। আগে পাটালিটা দিলাম, তারপর এই গুড়টা দেবো। মিষ্টিটা আপনারা পছন্দ মতো দেবেন, কতটা মিষ্টি খান সেইভাবে গুড়গুলো দেবেন। গুড় দেওয়ার পর দেখবেন একটু পাতলা হয়ে যায়, ওই জন্যই যখন পায়েসটা বানাবেন না, দুধটা অনেকটাই যেন টেনে যায় পায়েসের মধ্যে, তারপর গুড় দেবেন। এত সুন্দর গন্ধ ছড়িয়েছে, এক খাস চাল, তার সাথে আবার নতুন গুড়। কালার দেখুন, এই ঝোলা গুড় যখন দেবেন না, কালার আরো ভালো হবে। পায়েসের কড়াইটা নামানো হয়ে গেছে। ওপর থেকে নতুন গুড় একটু দিয়ে দেবো। কাজু কিশমিশ একটু দিয়ে দেবো। নতুন গুড় দিয়ে খাস চালের পায়েস হয়ে গেল। এরপর বানাবো পোস্ত। ফুলকপি, আলু, পেঁয়াজ পাতা দিয়ে পোস্ত। কড়াই বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দেব।
লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। প্রথমে দেব ফুলকপি, একটু নাড়াচাড়া করে নেব। ফুলকপিটা একটু ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আলু আর পেঁয়াজ পাতা একসাথে দিয়ে দেবো। ফুলকপি আলু একটু হালকা করে ভেজে নিলাম। এর মধ্যে আবার স্বাদ মতো নুন দেবো। এরপর ঢাকা দিয়ে দেবো। এতে জল দেবো না এখন। পোস্ত কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। ঢাকাটা খুলে দেব। এটা কম আঁচে হচ্ছে। আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, ফুলকপি ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি পোস্তটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা পোস্ত বাটা আছে একসাথে দিয়ে দেবো। বাটি ধুয়ে অল্প একটু জল দেবো। এই পোস্ত দিয়ে বেশিক্ষণ আমি আর ফোটাবো না, একটু নাড়াচাড়া করেই নামিয়ে দেবো। পোস্তটা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। ফুলকপি পেঁয়াজ পাতা আলু দিয়ে পোস্ত আমার হয়ে গেল। গ্যাস অফ করে দেব। ওপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল দেব। এরপর পোস্তটা ঢেলে দেবো। শীতকালে এই পোস্তটা কিন্তু দারুণ লাগে খেতে। আপনারা গরম ভাতে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। আজকে আমার দুটো রান্না হয়ে গেল, এরপর খেতে দেব।
আজকে আবার চলে এলাম Mridular Sangser-এর খাবার টেবিলে। আজকে তো অনেক কিছু রান্না করেছে মৃদুলা। আজকে নতুন কি করেছো গো?
দুটো করে রেসিপি থাকে, দুটো রেসিপি বলে দেব।
হ্যাঁ,
এইটা আছে ফুলকপি আলু পেঁয়াজ পাতা, এনেছিলে তুমি? ওই দিয়ে পোস্ত বানিয়ে দিয়েছি।
হ্যাঁ, পোস্ত করেছো? ও, ফুলকপি পেঁয়াজ পাতা পোস্ত ভালো হবে, ওটা দারুণ হবে শীতকালে।
আর শীতকালে আর একটা জিনিস বানিয়েছি,
আমি তো এইটার দিকে নজর করে আছি। এটা তো নলেন গুড়ের সন্দেশ নাকি পায়েস?
সন্দেশ নয়, পায়েস বানিয়েছি।
হ্যাঁ, আরে সন্দেশের মতোই লাগছে যে।
খেজুর গুড়। হ্যাঁ, নতুন খেজুর গুড়, তার সাথে খাস চাল।
হ্যাঁ, কিন্তু এত সুবাস ছাড়ছে গোবিন্দভোগ চাল আর নলেন গুড়ের। হ্যাঁ, পায়েস হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা পায়েস বানিয়েছি।
পায়েসের ওই নলেন গুড়ের জন্য কালারটা এরকম হয়েছে না?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা খেয়ে দেখি কেমন হয়েছে।
আর এইদিকে আছে তোমার কলাইয়ের ডাল, পোস্তর সাথে কলাইয়ের ডাল,
হ্যাঁ, পোস্তর সঙ্গে কলাই ডাল খুব ভালো যায়।
মাছ ভাজা।
আর এইখানে মাছ রান্না করেছে না?
হ্যাঁ, আর পুনকো শাক ভাজা আছে, বেগুন ভাজা।
আচ্ছা, হ্যাঁ, সিম ভাজা, বেগুন ভাজা।
আর এটা আছে টমেটো খেজুর কিশমিশের চাটনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো। শেষ পাতে চাটনি একটু খাবো। ঠিক আছে, দেখি। আচ্ছা, গ্লাসটাকে একটু সরিয়ে রাখবো।
হ্যাঁ দা,
আমাদের গাছের লেবুগুলো খুব টক, আর আমি তো নুন খাই না পাতের মধ্যে, সেই জন্যই যেন টক ভাবটা খুব বেশি লাগে আমাকে। বলছি কি, এটা কালারটা পায়েস যেমন সাদা হয়, কিন্তু কালারটা দারুণ হয়েছে।
আমি দু রকম গুড় ব্যবহার করেছি, একটা পাটালি আর একটা ঝোলা গুড়।
ও, এগুলো তো খাবো। তোমার প্রথম রেসিপিটা একটু দেখে নিয়ে। ফুলকপি, হ্যাঁ, এবার সিদ্ধ হয়ে দারুণ। দেখো গোটা গোটা আছে, হ্যাঁ, কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
এটা তো খুব ভালো একটা পদ।
দারুণ লাগে গরম ভাতে।
হ্যাঁ, ফুলকপিটি তোমার সিদ্ধ হয়েছে কিন্তু গলে টলে যায়নি, খুব ভালো লাগছে পেঁয়াজ পাতা দিয়ে।
না, শীতকালে এই পদটা একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে।
হ্যাঁ, অনেকটা পোস্ত খেয়ে ফেললাম আজকে। হ্যাঁ
পোস্ত অনেকটা খাওয়া যায়।
না, পোস্তটা ভালো হয়েছে তো। এবার আমি দেখবো তোমার পায়েস কেমন হলো। আর তর্স হয়েছে না দেখি, সুবাস তো মোমো করছে একদম। এখন তুলে নি। হ্যাঁ
ওতেই খাও, ওতেই খাও।
হ্যাঁ, এখান থেকে আমার সুবিধা। কি কালার হয়েছে, বাপরে বাপ, দারুণ। আর কি সুবাস ছাড়াচ্ছে, দারুণ। গোবিন্দভোগ চাল আর নলেন গুড়।
হ্যাঁ,
হুম, হেভি হেভি।
দুধের পরিমাণ একটু বেশি দেবেন, বাস আর দেখতে হবে না, এত সুন্দর পায়েস হবে।
এটা একদম পুরো মনে হচ্ছে ক্ষীরে মাখামাখি। হ্যাঁ, দারুণ হয়েছে কিন্তু।
এই শীতের সময় পায়েসটা দারুণ যায়, মানে দারুণ। বাড়িতে বাড়িতে সব প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বানানো হয়, কিন্তু আমার রেসিপিতে দেওয়া আছে, আপনারা একবার দেখবেন।
এই রেসিপিটা একবার ফলো করবেন, দারুণ, ভুলতে পারবেন না খেয়ে। আমি যে বললাম না সন্দেশের মতো চেহারা, সত্যি দারুণ লাগছে। আচ্ছা, এটা আমি পরে খাবো, এখন চাটনিটা দেখে নিই একবার। হ্যাঁ, চাটনির রেসিপি আছে নাকি? না,
না না না,
এটা তো আবার মুখ ছাড়িয়ে দিলে।
চাটনিটা ঠান্ডা হয়ে গেলে একটু লেবুর রস দেবেন।
ও, ওই জন্য ফ্লেভারটা একটু অন্যরকম লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন যাবে, ওটা নষ্ট হবে না, আর ভালোও লাগবে খেতে।
পাতিলেবু রস দিলে। হ্যাঁ, তোমার আজকে রান্না বান্না কিন্তু দারুণ হয়েছে, আর করেছো অনেক কিছু রান্না করেছো আজকে।
না না, সেরকম কিছু নয়। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। মৃদুলা সংসারের ভিডিওগুলো দেখে আপনারা বেরিয়ে যাচ্ছেন, একটা করে কমেন্ট করবেন আর একটা করে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করে দেবো। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, এই শীতে ভালো থাকুন শরীর।